ঘাটাইল ব্যবসায়ী সমিতি স্থাপিত উনিশশো উননব্বই ঘাটাইল টাঙ্গাইল। আমি ফেব্রুয়ারি দুই হাজার একুশ হইতে মে দুই হাজার চব্বিশ পর্যন্ত মোট চল্লিশ মাস, তিন বছর চার মাস আয় ব্যয়ের চূড়ান্ত প্রতিবেদন উপস্থাপন করছি। চল্লিশ মাসের আয় ব্যয়ের চূড়ান্ত প্রতিবেদন উপস্থাপন করছি। আয়ের খাত: সদস্য ভর্তি ফি পাঁচশো সাত জন, আদায়কৃত টাকা নয় লক্ষ এগারো হাজার পাঁচশত টাকা, নয় লক্ষ এগারো হাজার পাঁচশত টাকা। সমিতির সদস্যের সঞ্চয়কৃত টাকা জমা নয় লক্ষ বাহাত্তর হাজার তিনশো আশি টাকা। নৈশ্বর বই পাহারাদারদের বাবদ আদায়কৃত টাকা চল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার একশত টাকা। নৈশ বহিদের যে আদায় হয়েছে চল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার একশত টাকা। সদস্যদের দেওয়া দরখাস্ত অনুযায়ী সালিসি সভা বাবদ আদায়কৃত টাকা তিপ্পান্ন হাজার চারশত টাকা, তিপ্পান্ন হাজার চারশত টাকা। সমিতির নিজস্ব পঁচাশি শতাংশ জমি লিজ হতে ভাড়া আদায়, লিজ হতে ভাড়া আদায় চার লক্ষ পনেরো হাজার টাকা, চার লক্ষ পনেরো হাজার টাকা। নতুন সদস্য ভর্তি পাঁচশো সাত জন হতে বিবিধ আদায় দশ হাজার একশো দশ টাকা, বিবিধ হতে আদায় দশ হাজার একশত দশ টাকা। জনতা ব্যাংক হতে প্রাপ্ত লভ্যাংশ পাওয়া বিশ হাজার তিনশো আটান্ন টাকা, বিশ হাজার তিনশো আটান্ন টাকা। কৃষি ব্যাংক ঘাটাইল শাখায় অ্যাকাউন্টেন্টের লভ্যাংশ প্রাপ্ত চুয়াল্লিশ হাজার বিয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ হাজার বিয়াল্লিশ টাকা। সমিতির পুরাতন ভাঙ্গা জিনিসপত্রাদি বিক্রয় করার টাকা একুশ হাজার একশো টাকা। ভাঙ্গারি বিক্রয়তে আদায় একুশ হাজার একশো টাকা। ঝলক ভাটা হতে ইট ক্রয় বিক্রয়ের লভ্যাংশ প্রাপ্ত টাকা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের সর্বমোট আয় আটষট্টি লক্ষ একচল্লিশ হাজার নয়শত নব্বই টাকা, আর আটষট্টি লক্ষ একচল্লিশ হাজার নয়শত নব্বই টাকা। এই হলো আমাদের চল্লিশ মাসের আয়। আমি ব্যয়ের খাত উপস্থাপন করছি।
অফিস সহকারী তিনজন, নৈশপ্রহরী আমাদের তেরো জন। তাদের বেতন বোনাস প্রদান বাবদ চুয়াল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার তিনশো পঁচাশি টাকা। আমাদের বেতন এবং ভাতা মানে বোনাস সহ চুয়াল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার তিনশো পঁচাশি টাকা। সালিসি সভা, মাসিক সভা, কর্মকর্তা ও ব্যবসায়ী অতিথি আপ্যায়ন দুই লক্ষ উনিশ হাজার চারশো চৌত্রিশ টাকা, দুই লক্ষ উনিশ হাজার চারশো চৌত্রিশ টাকা। সমিতির আসবাবপত্র ক্রয় ও মেরামত তেত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। আসবাবপত্র ক্রয় ও মেরামত তেত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। সমিতির অফিস ঝাড়ু দেওয়া এবং কর্মকর্তা ও অফিস সহকারী সহ মোবাইল খরচ ছত্রিশ হাজার দশ টাকা। মোবাইল খরচ অফিস কক্ষ ঝাড়ু সহ ছত্রিশ হাজার দশ টাকা। পেপার বিল আট হাজার আটশো সাতাত্তর টাকা। সমিতির অফিসের বিদ্যুৎ বিল পরিশোধ এবং জিনিসপত্রাদি ক্রয় উনষাট হাজার নয়শো চৌত্রিশ টাকা, উনষাট হাজার নয়শত চৌত্রিশ টাকা। জাতীয় দিবসে ফুলের তোড়া দেওয়া, এমপি মহোদয়, ইউনু মহোদয় সহ ফুলের শুভেচ্ছা জানানো ও ভিডিও নিউজ সহ খরচ বারো হাজার আশি টাকা, বারো হাজার আশি টাকা। জাতীয় দিবস সমিতির প্রয়োজনে মাইকিং করে প্রচার তেত্রিশ হাজার নয়শো টাকা। জাতীয় দিবস ও সমিতির প্রয়োজনে মাইকিং খরচ তেত্রিশ হাজার নয়শো টাকা। নৈশ প্রহরী পোশাক, জুতা, বাঁশি, লাঠি ক্রয়, ছাতা, টর্চ লাইট জন্য মেরামত খরচ সহ মোট পাঁচচল্লিশ হাজার পাঁচশো সাতাত্তর টাকা, পাঁচচল্লিশ হাজার পাঁচশো সাতাত্তর টাকা। স্টেশনারি জিনিসপত্রাদি বাবদ উনিশ হাজার তিনশো অষ্টাশি টাকা, উনিশ হাজার তিনশো অষ্টাশি টাকা। বাজার মসজিদের দান করা বাবদ আট হাজার টাকা। সদস্যের সঞ্চয় টাকা ফেরত দেওয়া খরচ দেওয়া তেইশ হাজার দুইশো তিরিশ টাকা। যে সমস্ত সদস্যবৃন্দ সঞ্চয় ফেরত দিয়েছে সেটা তেইশ হাজার দুইশো তিরিশ টাকা। রমজান মাসের নৈশপ্রহরীদের সেহরি খানা এবং ইফতার বাবদ এক লক্ষ সাতাত্তর হাজার ছয়শো ষাট টাকা, এক লক্ষ সাতাত্তর হাজার ছয়শত ষাট টাকা।
প্রেসে মুদ্রণ কম্পিউটার ও ফটোকপি করা বাবদ চুয়াল্লিশ হাজার সাতশো তেইশ টাকা। জনতা ব্যাংক ঘাটাইল শাখার অ্যাকাউন্ট হতে সার্ভিস চার্জ কর্তন পাঁচ হাজার চারশো পাঁচ টাকা। কৃষি ব্যাংক ঘাটাইল শাখার অ্যাকাউন্ট হতে সার্ভিস চার্জ কর্তন নয় হাজার একশো আটত্রিশ টাকা। সমিতির ওয়াইফাই ডিশ লাইন বিল পরিশোধ, আইপিএস মেরামত, সিসি ক্যামেরা মেরামত বাবদ তেরো হাজার দুইশো টাকা। পিভিসি ব্যানার ব্যানার সাইনবোর্ড তৈরি ও রাডার ক্রয় করা বাবদ তিন হাজার পাঁচশো ষাট টাকা, তিন হাজার পাঁচশো ষাট টাকা। পূর্ববর্তী আহ্বায়ক কমিটি কর্তৃক খরচ বারো হাজার পাঁচশো তিরিশ টাকা। সমিতির প্রয়োজনে একটি মোবাইল ফোন ক্রয় বাবদ চার হাজার পাঁচশো টাকা। সাহায্য, দান, অনুদান, উপহার, বকশিস বাবদ খরচ তেরো হাজার চারশো টাকা। প্রধানমন্ত্রীর ছবি তৈরি, অফিসের ঝুলিয়ে দেওয়া ঝুলিয়ে রাখা খরচ দুই হাজার সাতশো টাকা। সমিতির জন্য সিসি ক্যামেরা ক্রয় পঁচাত্তর হাজার চারশো ষাট টাকা, পঁচাত্তর হাজার চারশো ষাট টাকা। উপজেলা নির্বাহী অফিসার সাহেবকে জাতীয় দিবস উদযাপন উপলক্ষে অনুদান দেওয়া আঠারো হাজার টাকা। জাতীয় দিবসে অনুদান দেওয়া আঠারো হাজার টাকা। পঁচাশি শতাংশ জমিতে বালু ফেলা, বালু দিয়ে ভরা এবং সাইনবোর্ড তৈরি খরচ বাবদ এক লক্ষ আট হাজার চারশো পাঁচচল্লিশ টাকা। অফিস সংস্কার, বারান্দা তৈরি, থাই গ্লাস লাগানো, কেসি গেট তৈরি এবং রং করা, ইট ক্রয় সহ মোট খরচ দুই লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো পঁচিশ টাকা, দুই লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশত পঁচিশ টাকা। মোট খরচ মোট খরচ ছাপ্পান্ন লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশত এক টাকা, ছাপ্পান্ন লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশত এক টাকা। এই হলো আমাদের আয় এবং ব্যয়। এখন আমি পড়ে শোনাচ্ছি আমাদের সর্বমোট আয় আটষট্টি লক্ষ একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, সর্বমোট ব্যয় ছাপ্পান্ন লক্ষ ছিয়ানব্বই হাজার ছিয়ানব্বই হাজার সাতশো এক টাকা, মোট আয় এগারো লক্ষ পঁচিশ হাজার দুইশো উনআশি টাকা, এগারো লক্ষ পঁচিশ হাজার দুইশো উনআশি টাকা। চলে যান দ্বিতীয় পাতায়।
আমাদের এখানে সকল কিছু দেওয়া আছে, তাদের কাছে কপি আছে। দুই হাজার একুশ হইতে দুই হাজার মে চব্বিশ পর্যন্ত চল্লিশ মাসের ব্যয়ের চূড়ান্ত প্রতিবেদন আছে। এখানে সর্বমোট জমা আছে আটষট্টি লক্ষ একচল্লিশ হাজার নয়শো নব্বই, সর্বমোট ব্যয় ছাপ্পান্ন লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো এক, আয় হলো এগারো লক্ষ পাঁচচল্লিশ হাজার দুশো উননব্বই। পূর্ববর্তী আহ্বায়ক কমিটি জনতা ব্যাংক ও জনতা ব্যাংকে ও কৃষি ব্যাংকে গচ্ছিত রেখে যাওয়া বারো লক্ষ একান্ন হাজার সাতশো তিন টাকা। আমাদের হস্তমজুর এখানে আছে বারো হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা, চব্বিশ লক্ষ নয় হাজার নয়শো সাতাশ টাকা। অডিট নিরীক্ষণ কমিটিকে সম্মানী ভাতা প্রদান বিশ হাজার টাকা। এখানে বাদ দিলে থাকে তেইশ লক্ষ উননব্বই হাজার নয়শো সাতাশ টাকা। ত্রিবার্ষিক সাধারণ সভা দুই হাজার চব্বিশ আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সম্ভাব্য ব্যয় তিন লক্ষ বিশ হাজার, এই বাদ দিলে থাকে বিশ লক্ষ উনসত্তর হাজার নয়শো সাতাশ টাকা। বর্তমানে জনতা ব্যাংক ঘাটাইল শাখা ও কৃষি ব্যাংক ঘাটাইল শাখায় গচ্ছিত আছে বিশ লক্ষ সাতষট্টি হাজার ছয়শো পঁয়ত্রিশ টাকা, বিশ লক্ষ সাতষট্টি হাজার ছয়শো পঁয়ত্রিশ টাকা। হস্তমজুর আছে দুই হাজার দুইশো বিরানব্বই টাকা। আপনারা দেখেন ব্যাংকের স্টেটমেন্ট আপনাদের কাছে দেওয়া আছে, কোন ব্যাংকে কত টাকা আমাদের আছে। আমাদের ঘাটাইল জনতা ব্যাংক ঘাটাইল শাখায় গচ্ছিত আছে চার লক্ষ বারো হাজার সাতশো পঁচাত্তর টাকা, চার লক্ষ বারো হাজার সাতশো পঁচাত্তর টাকা জনতা ব্যাংকে আজকে পর্যন্ত গচ্ছিত আছে। কৃষি ব্যাংক ঘাটাইল শাখায় যেটা আপনাদের সঞ্চয়ী আমানত, যেটা আমাদের ব্যবসায়ী ভাইয়ের সঞ্চয়ী আমানত, আমানত কৃষি ব্যাংকে গচ্ছিত আছে ষোলো লক্ষ চুয়ান্ন হাজার আটশো ষাট টাকা। আজকে পর্যন্ত জমা আছে ষোলো লক্ষ চুয়ান্ন হাজার আটশো ষাট টাকা। এই হলো আমাদের টোটাল বিশ লক্ষ সাতষট্টি হাজার ছয়শো পঁয়ত্রিশ টাকা। এই হলো আমাদের আয় ব্যয়ের যে প্রতিবেদন আপনাদের মাঝে উপস্থাপন করলাম। পরবর্তীতে ব্যাংকের স্টেটমেন্ট দেওয়া আছে। তারপরে বাৎসরিকভাবে অডিট কমিটি যারা ছিলেন, তিনজন বিচক্ষণ ব্যক্তি ছিলেন, ওনারা বাৎসরিক অডিট অডিট দিয়ে দিচ্ছে আমাদেরকে। বাৎসরিক যে আয় ব্যয় ভিতরে আছে দেখেন, এখানে আছে দুই হাজার একুশ ফেব্রুয়ারি একুশ হইতে ডিসেম্বর একুশ, এগারো মাসের আয়ের খাতে মোট বলতেছি আমি তেরো লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা। ব্যয় আছে বারো লক্ষ সতেরো হাজার ছয়শো বিয়াল্লিশ টাকা। এটা হলো এগারো মাসের। পরবর্তী পাতায় আছে ফেব্রুয়ারি মাস দুই হাজার বাইশ, জানুয়ারি দুই হাজার বাইশ হইতে ডিসেম্বর দুই হাজার বাইশ, বারো মাসের আয় আছে আমার একুশ লক্ষ উনপঞ্চাশ হাজার ছিয়ানব্বই টাকা। ব্যয় আছে ষোলো লক্ষ পঁচানব্বই হাজার নয়শো চুয়ান্ন টাকা। আমাদের উদ্বৃত্ত আছে চার লক্ষ তিপ্পান্ন হাজার একশো বিয়াল্লিশ টাকা। তারপরে জানুয়ারি দুই হাজার তেইশ, ডিসেম্বর দুই হাজার তেইশ, বারো মাসের আয় ব্যয়, বারো মাসের আয় হলো আঠারো লক্ষ বিরানব্বই হাজার একশো এগারো টাকা। ব্যয় আছে আঠারো লক্ষ অষ্টানব্বই হাজার নয়শো উনষাট টাকা। এইখানে ছয় হাজার আটশো আটচল্লিশ টাকা ঘাটতি আছে দুই হাজার তেইশের জানুয়ারি এবং ডিসেম্বর। আর চব্বিশেটা তো আপনাদের মাঝে উপস্থাপন করতেছি আমরা। চব্বিশে জানুয়ারি চব্বিশ হইতে মে দুই হাজার চব্বিশ, এখানে পাঁচ মাসের আয় ব্যয় আছে। আয়ের খাতে আছে চোদ্দ লক্ষ ছাব্বিশ হাজার দুইশো চল্লিশ টাকা। পাঁচ মাসে চোদ্দ লক্ষ ছাব্বিশ হাজার দুইশো চল্লিশ টাকা এই হলো আয়। ব্যয় আছে আট লক্ষ চুয়াল্লিশ হাজার একশো ছয়চল্লিশ টাকা। ব্যয় আছে আট লক্ষ চুয়াল্লিশ হাজার একশো ছয়চল্লিশ টাকা পাঁচ মাসে। এইখানে আমাদের আয় আছে পাঁচ লক্ষ বিরাশি হাজার চুরানব্বই টাকা। এই সর্বমোট যে আয়টা আমরা উপস্থাপন করে এইখানে আমাদের আয় ব্যয়ের হিসাব। তারপরে আছে আমাদের অফিসের যে সমস্ত জিনিসপত্র রয়েছে মালামাল, সেগুলোর তালিকা আপনাদের কাছে দেওয়া আছে। এটা কি বলতে হবে? সময় তো ব্যবসায়ী ভাইয়েরা, যদি কারো কোনো জায়গায় প্রশ্ন থাকে মেহরবানি করে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আপাতত আমি একটু সাইলেন্ট থাকতেছি। যদি আপনাদের মাঝে এই বিষয়ে কারো কোনো বক্তব্য থাকে, আমাদের মাইক ম্যান আছে, উনি আপনাদের কাছে চলে যাবেন।